ঈদ মোবারক। সবাই কেমন আছেন? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বাসায় চলে আসলাম, হ্যাঁ, ঈদ করার জন্য। আকাশে কিন্তু মেঘ, যাই হোক, অন্ধকার অন্ধকার পরিবেশ, তারপরেও কথা দিয়েছিলাম, চলে আসলাম। হ্যাঁ, ও তা ঈদের সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, আমরা ঈদে সবসময় একটা গান শুনে থাকি যে আম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আসলে এই গানটা আমিও জন্মের পর থেকে শুনে আসতেছি। কবি নজরুল ইসলামের লেখা একটা জনপ্রিয় গান। তবে আধুনিক, যেহেতু সব কিছু আধুনিক হচ্ছে, এদের গানগুলো অনেক আধুনিক হয়ে গেছে। এই যেরকম একটা গান মনে আসছে যে আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, দুলছে খুশির নদী প্লাবনে, ঘরে ঘরে জনে জনে, ঘরে ঘরে জনে জনে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ওগো প্রভু শোনো তুমি, তুলেছি কচি হাত, ক্ষমা করো ভুল যত, কবুল করো মোনাজাত। ওগো প্রভু শোনো তুমি, তুলেছি কচি হাত, ক্ষমা করো ভুল যত, কবুল করো মোনাজাত। নিত্য দিনেই দিও ঈদের খুশি, নিত্য দিনেই দিও ঈদের খুশি, ব্যথার মরু বিয়াবানে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। হাসি খুশি রাশি রাশি আজ দুঃখ নিয়েছে বিদায়, সব ব্যথা ভুলে গিয়ে বুকেতে বুক মিলায়। হাসি খুশি রাশি রাশি আজ দুঃখ নিয়েছে বিদায়, সব ব্যথা ভুলে গিয়ে বুকেতে বুক মিলায়। জাগলো সাড়া যেন ঘুমের পাড়া, জাগলো সাড়া যেন ঘুমের পাড়া, জান্নাতি কলতানে আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। নাইম ভাই, নাইম ভাই চলে আসছে। আসলে নাইম ভাই আমার একজন প্রিয় ভাই, অনেক মিস করি নাইম ভাইকে। নাইম ভাই কেমন আছেন? ঈদ মোবারক। আসলে গান করেন ভাই? গান তো অবশ্যই করব। সবাই আনন্দ করতেছে, বাজি ফোটাচ্ছে, আমি কিন্তু আছি সাথে। অবশ্যই আপনি তো সবসময় সাথে থাকেন, আপনাকে অবশ্যই অশেষ ধন্যবাদ নাইম ভাই। আসলে আমাদের গ্রামের বাসার এই যে দুই তলা আছে, গাছের পাশে দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি নাইম ভাই। হ্যাঁ, আপনাকে দাওয়াত থাকলেও আমাদের বাসায় আসবেন বেড়াতে। হ্যাঁ, আপনার বাসায় সবাই ভালো আছে? আসলে রমজান শেষে কণ্ঠটাও এরকম ঠিক নেই, তারপরেও আসলাম লাইভে, আসার একটা ইচ্ছা ছিল ঈদের দিন। নতুন আঙ্গিকের যে ঈদের গানগুলো, এগুলো আর কি একটু শোনানোর জন্য ইচ্ছা ছিল, ইচ্ছা হচ্ছিল, তাই আসলাম।
পাশে তো পোলাপান বাজি ফোটাচ্ছে, তারা তো ঈদের আনন্দ দুষ্টুমির মাধ্যমে করতেছে। আসলে ঈদের আরেকটি গান আছে, মানে নতুন আঙ্গিকের গান অনেকগুলো আছে, তার ভিতরে এই গানটা আসলে খেয়াল আসে না কেন থেকে জানি। যাই হোক, আমরা কবি নজরুলের ওই গানটাও কিন্তু অনেক সুন্দর, যে এই তো ওনার গান ছাড়াও আসলে নতুন আঙ্গিকের যে ঈদের গানগুলো, যেরকম আরেকটা আছে এটা, অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে, অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে, আমাদের চোখে প্রেম সুরমাকা, আমাদের চোখে প্রেম সুরমাকা, ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। সোনালি জরিন দিন আলো ঝরানো, দোলা দিল দোলা দিল মন ভরানো, সোনালি জরিন দিন আলো ঝরানো, দোলা দিল দোলা দিল মন ভরানো, বুকে প্রেম মুখ মিটে হাসিতে মাখা, বুকে প্রেম মুখ মিটে হাসিতে মাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে, অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে, আমাদের চোখে প্রেম সুরমাকা, আমাদের চোখে প্রেম সুরমাকা, ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। আজ মহামিলনের চলেছে মিছিল, ঈদ এলো ঈদ এলো প্রেমে ঝিলমিল, আজ মহামিলনের চলেছে মিছিল, ঈদ এলো ঈদ এলো প্রেমে ঝিলমিল।
ঈদগাহ তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, হাসির হাসনা হেনা প্রতিটি মুখে। ঈদগাহ তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, হাসির হাসনা হেনা প্রতিটি মুখে। চাই চিরদিন এই স্মৃতি আঁকিয়া রাখা, চিরদিন এই স্মৃতি আঁকিয়া রাখা। ঈদের খুশি আজ মেলেছে পাখা, অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। অনুরাগে রঙিন গোলাপ তুলে, ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুরমাখা, আমাদের চোখে প্রেম সুরমাখা। ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। প্রান্ত ভাই, ভাই ঈদ মোবারক, কেমন আছেন? আকাশ, আসলে সবাইকে ঈদ মোবারক যারা দেখছেন। আকাশে মেঘ এবং রোদ্দুরে একসঙ্গে, সো ঘেমে যাওয়া হচ্ছে। আসলে ঈদ মানে এমন একটা জিনিস যে যারা এক মাস সিয়াম সাধনা করছে বা রোজা রেখেছে, তাদের কাছে এটা তারা একমাত্র ভালোভাবে উপলব্ধি করতে পারবে যে আসলে আনন্দটা কত, মানে আজকের আনন্দটা। আর যারা রমজান মাসে রোজা রাখে নাই, তারা কিন্তু আজকের আনন্দ উপলব্ধি করতে পারবে না ভালোভাবে। ঈদ ঈদের মতোই, কিন্তু যে আনন্দটা যারা শুধুমাত্র রোজা রেখেছে এক মাস, তারাই কিন্তু আজকের এই ঈদের আনন্দটাই অনুভব করতে পারবে। সো যারা এক মাস রোজা রেখেছেন তাদের জন্য এবং যারা রাখেননি তাদের জন্য আজকে ঈদ, ঈদ মোবারক। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে, যেহেতু আকাশে মেঘলা, বর্ষা আসতেছে, আজকে আর ছাদের উপর থেকে আবার নামতে হবে। সো আল্লাহ হাফেজ, আবার অন্য কোনো একদিন দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।